18 ক্যারেট হলমার্কের ওপর লাইট ওয়েটের পেন্ডেন্ট। দীপ জুয়েলার্সের স্টার্টিং প্রাইস কিন্তু মোটামুটি 2 থেকে 2,500 টাকার মধ্যে হয়ে যায়। আমার সামনে আপনারা দেখছেন দুটো পেন্ডেন্ট রয়েছে খুবই লাইট ওয়েটের, একটা কুলো মোটিভের মধ্যে রয়েছে এবং একটা রয়েছে কিন্তু একটা আম মোটিভের মধ্যে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাথে দেওয়া রয়েছে এদের টার্সেল। এই যে পুরো সেটটা, এটা আমাদের কাছে অর্ডার করেছেন নিউ টাউন থেকে সুকন্যা নাথ ম্যাম। কুলোটার প্রাইস পড়েছে 2100 টাকা মাত্র, 18 ক্যারেট হলমার্কের, পেছনে হলমার্কের স্ট্যাম্পিং এবং দোকানের স্ট্যাম্পিং রয়েছে। আর এটার প্রাইস পড়েছে 2800 টাকা। এগুলো কিন্তু আজই ডিসপ্যাচ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এমন জুয়েলারি অনলাইনে অর্ডার করবেন কিংবা আমাদের দীপ জুয়েলার্সের শোরুমে এসে ভিজিট করে আপনারা অনেক স্টকের থেকে কিন্তু যদি মনে করছেন যে 18 ক্যারেট বা 22 ক্যারেটের বিভিন্ন রকমের জুয়েলারি নিতে চাইছেন, তাহলে আগরপাড়ার দুটো ব্রাঞ্চ কিন্তু আমাদের রয়েছে, দুটো শোরুমেই এসে আপনারা ভিজিট করতে পারেন। একটা আগরপাড়ার বটতলা, উসুমপুর বটতলা বাজারে, এবং নতুন একটি ব্রাঞ্চ রয়েছে শক্তিপুর অটো স্ট্যান্ডে, দুটোই আগরপাড়ায়, আপনারা ভিজিট করুন। তাছাড়া অল ওভার ইন্ডিয়াতে তো আমরা ডেলিভারি করেই থাকি এরকমভাবে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আজই দীপ জুয়েলার্স থেকে আপনাদের পছন্দের জুয়েলারিটা পারচেস করে নিন।